জয় বাংলা।
দাঁড়ান দাঁড়ান, সব দাঁড়ান, সব দাঁড়ান, কেউ যাবে না, দাঁড়ান।
আসো গোপালগঞ্জ।
আসেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই। শোনেন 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 শোনেন, মার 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 মার। এই এনসিপি, এই পাকিস্তানের উত্তরসূরি এনসিপি রাজাকারের বংশধর, এই কুত্তার বাচ্চাদের জন্যই আজকে আমরা গোপালগঞ্জে। আর যারা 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 টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বক্তব্য দেন, আজকে রাজপথে আসেন। এই দেখেন আমাদের মতন আরো ভাই আছেন, দেখেন আপনারা, আপনারা দেখেন, ঘরে বসে আন্দোলন হবে না, সারা সারা বছরই কথা বলতে পারবেন, বাট আন্দোলন করতে রাস্তায় আসতে হবে ভাই, রাস্তা ছাড়া কোনো বিকল্প নাই। আপনারা যারা যারা বক্তব্য দেন টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে ভাই। ভাই স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন ভাই, স্লোগান তুলেন। ওদেরকে বার করেন, ওদেরকে বার করেন, বার করেন, ওদেরকে বার করেন, ওদেরকে বার করেন ভাই, বার করেন। এই কই যাবেন? যান না কাকি আজকে? আপনি হাইটা আসেন, হাইটা আসেন। হ্যাঁ যাক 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 যাক, যান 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 যান। যারা গোপালগঞ্জের নেত্রী বক্তব্য শোনার পরে গোপালগঞ্জ আসে নাই, আপনার হচ্ছে হিজড়া। হ্যাঁ, নেত্রী বলার পরে আমাদের অস্তিত্ব রক্ষা করার ক্ষেত্রে আমরা গোপালগঞ্জ আসছি। আপনারা তাও বাহানা করতেছেন, ফোন বন্ধ করে রাখছেন, সব কিছু হিসাব হবে ইনশাল্লাহ, সব কিছু হিসাব হবে। আপনারা, আমরা যারা আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই পাকিস্তানি উত্তরসূরি রাজাকারের বংশধর যেন আমরা মোকাবেলা করতে পারি ইনশাল্লাহ। আমরা সবাই এখানে আছি, সবাই ইনশাল্লাহ এখানে আছি, আপনারা সবাই দোয়া করবেন, সবাই আমরা এখানে আছি। ইতিমধ্যে একটা গাড়ি জানেন আপনারা পুরানো হয়েছে, পুলিশের গাড়ি এবং র্যাবের গাড়ি, আমরা তাড়া করে ওদেরকে আমরা এখান থেকে বিতাড়িত করছি। আমরা এখনো এখানে আছি, আমরা এখনো এখানে আছি ভাই। আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, যারা কাছাকাছি জায়গায় আছেন আপনারা গোপালগঞ্জ চলে আসেন ভাই। গোপালগঞ্জ না আসলে ভাই আপনি কিছু করতে পারবেন না ভাই। ভাই টেলিগ্রামে বক্তব্য দেওয়া, হোয়াটসঅ্যাপে বক্তব্য দেওয়া খুবই সহজ ব্যাপার ভাই, বাট রাজপথে আন্দোলন করতে হলে রাজপথে আসতে হবে, আর সেই রাজপথ হতে হবে আমাদের দখলে ভাই। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে ভার্চুয়াল মিটিং যুগের পর যুগ করবো, বাট তারপর আমাদের সফল আসবে না, আমাদের সফল আসবে একটাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার জন্য। এই দেখেন আমরা মাথায় কাফন বেঁধে আমরা কথার সাথে কাজে মিলে আমরা রাজপথ আজকে আন্দোলন করতেছি ইনশাল্লাহ। থাকবো আমরা, থাকবো আজকে ইনশাল্লাহ। আপনার সবাই, আপনার সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা আছি, আমরা আছি ভাই, খুবই ক্লান্ত বুঝতেছেন আমরা ইনশাল্লাহ। আপনাদের সার্বিক সহযোগিতা একান্ত প্রয়োজন। এই সার্ভিস, এই হাসনাত কুত্তার বাচ্চাদের আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ, আমরা অবশ্যই মোকাবেলা করবো ইনশাল্লাহ। যাই হোক, আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ, সাথে থাকবেন। কথা বলাটা খুব কষ্ট হয়ে যেতেছে, আপনারা বুঝতেছেন। তারপর আমরা আছি ভাই, আমরা আছি। সুলতান আছে, সুলতান এই এদিকে আসো, কথা বলো, কথা বলো, বলো বলো বলো।
আমাদের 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 নেত্রীর বাবার মাজারে নাকি আঘাত করবে এনসিপি।
হুম,
এত বড় কলিজা নিয়ে গোপালগঞ্জে ঢুকবি? আল্লাহর কসম আইসা দেখ, কলিজা নিয়ে যদি তোরা গোপালগঞ্জ থেকে যাইতে পারো, এই জায়গায় শহীদ হয়ে যাবো আমরা।
ইনশাল্লাহ।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু। আমরা আছি, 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 আমরা আমরা আছি ভাই ইনশাল্লাহ, আমরা আছি।
ভাই ভাই ভাইয়া দাঁড়ান দাঁড়ান, আসি আসি ভাই, প্রথমবারে এসে আমি মারছি, প্রথমবারই দেখছেন ভাই, হ্যাঁ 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 প্রথমবারে আমরাই মারছি কিন্তু পুলিশের গাড়িতে। ওই রাজাখারা উত্তর সরে যার মহিলা আসছে আমাদের এখানে, আমাদের রুনাপা আমাদের সংগঠনের উনি আসছেন, আমাদের পুরুষ হয়ে ভাই, পুরুষ হয়ে ঘরে বসে রয়েছেন, তাদের জন্য একটা কথা বলি ভাই, এই দেখেন মহিলা, এটা থেকে প্রমাণ নেন আপনারা, আপনার কত বড় পুরুষ, আপনার হিজড়া খারাপ, একটা মহিলা রাজপথে আসতে পারছে, আপনি কি করছেন, ঘরে বসে রয়েছেন। আপনাদের লজ্জা শরম থাকা প্রয়োজন ছিল ভাই। এই কুত্তার বাচ্চারা এনসিপিরা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাজার ওরা দোষে দিবে বলতেছে। গোপালগঞ্জ, গোপালগঞ্জের নিউজ আমাদের দখলে, আমাদের গোপালগঞ্জ আমাদের অস্তিত্ব রক্ষা করছে, আমরা গোপালগঞ্জে আছি ইনশাল্লাহ। আমাদের মা, আমার ফ্যামিলিতে যদি কেউ কোনো পুরুষ কোনো ব্যক্তি আঘাত করে আমার বোনের প্রতি, আমার মায়ের প্রতি, আমরা ঘরে বসে থাকবো না। আমাদের অস্তিত্ব রক্ষা করতে আজকে আমরা এই গোপালগঞ্জে, আমরা এই গোপালগঞ্জে অবস্থান করতেছি। এই মেঘে ভিজে বৃষ্টিতে আমরা এই পুলিশের এনসিপির বিপক্ষে আমরা লড়াই করতেছি ভাই। আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, যারা আছেন আপনারা এখনই মুভ করেন, এখনই গোপালগঞ্জ আসেন ভাই। আপনাদেরকে অনুরোধ করে বলি ভাই, আসলে আসলে কথা বলতে খুব কষ্ট হইতেছে, আপনারা বুঝতেছেন। আপনারা থাকবেন সাথে ভাই, আমি সম্পূর্ণ বিষয় দেখাবার।